সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটের বলদ বাজারে অবস্থান করছি। তো এখান থেকে যে বলদগুলো বিক্রি হচ্ছে সেগুলো বলদের আপনার একটু তথ্য দেবো, বাজার দরটা জানাবো আপনাদের যে আজকে এখান থেকে কেমন যাচ্ছে বাজার দরটা। আজ হচ্ছে ৭ই ফেব্রুয়ারি ২০২২ সোমবার। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে এবং জানিয়ে রাখি আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। ভাই, এটা কি পৃথকভাবে একটাই সিঙ্গেল?
সিঙ্গেল ভাই, সিঙ্গেল।
ভাইয়া, এটা সিঙ্গেলটা কত চাচ্ছিলেন?
260।
260। বেশ উঁচা লম্বা, এই যে দেখছেন 260 চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
200-র নিচে ভাই, 180 85 বলে।
200-র নিচে। আচ্ছা, এটা মূলত কি শাহিওয়াল বলদ নাকি?
জি ভাই,
লাস্ট টার্গেট ভাইয়া কত?
দুইয়ের এদিক খেয়াল নাই ভাই।
এদিকে কোনো বিক্রি নাই। দেখছেন এই যে এগুলো বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে। ভাই এগুলো কোথায় যাবে? কোথায় যাবে? শুনতে পাই নাই উনি। যে পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান ভালো আছেন? আচ্ছা, এটা কত চাচ্ছিলেন দাম ভাইয়া? 3 লাখ। বয়স বয়স ভাইয়া, বয়স কেমন? 4 দাঁত। এটা মূলত কি জাতের বলদ?
সাইকেল বলো।
শাহিওয়াল বলদ। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? 190 80। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 200 হলে। এই যেটি সর্বশেষ 200 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা দেখছেন এই পাশে এক জোড়া দেখছি, এটা শাহিওয়াল বলদ না ভাইয়া? বয়স কেমন? জোয়ান। কত চাচ্ছেন জোড়াটা? 3.5। দেখানোর চেষ্টা করি। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 25 পর্যন্ত বলছে। 3.5 চাওয়া। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 35 পর্যন্ত হলে দেওয়া যায়। 35 পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই জোড়াটা কি আপনার ভাইয়া? বয়স কেমন ছিল এগুলো?
বয়স 8 দাঁতের খিল উঠছে।
8 দাঁতে খিল উঠছে। আচ্ছা, কত চাচ্ছিলেন দাম?
400 ভাই।
400। 400 চাওয়া।
কত বলতেছে ভাইয়া?
320 বলছে।
320। Last target
3.5।
3.5। এই যে সর্বশেষ 3.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখে, এটার দাম দর চলছে। হয়ে গেছে, বিক্রি হয়ে গেল ভাই?
না এলে নয়।
এগুলো না? আচ্ছা আচ্ছা, আমরা এই যে এই পাশে দেখছি, আমরা এগুলো একটু তথ্য নেই। ভাইয়া আপনার এই জোড়া কত চাচ্ছিলেন ভাইয়া জোড়াটা?
ভাই এটা 3,60,000 হলে দিব। আর
3,60,000 হলে দিবেন, চাওয়া 80। সর্বোচ্চ কত পর্যন্ত বললো?
বলতেছে 30 পর্যন্ত বলতেছে।
30 পর্যন্ত। বয়স কেমন ছিল ভাই? বয়স বয়স জোয়ান। এই যে দেখেন,
মেলা জেল খাটলো।
এই যে এই পাশে এক জোড়া দেখছি আমরা, এই জোড়াটার একটু তথ্য নিতে চাই। চাচা, আপনার চাচা কত চাচ্ছিলেন এই জোড়াটা? 3.5। কত বলছে এখন পর্যন্ত?
310।
3 ভাঙতে বলে।
310 পায়।
ও 300। কত হলে ছাড়বেন বলেন তো লাস্ট?
30 হলে ছাড়বো।
30। বয়স বয়স 6 দাঁত। দেখছেন, 30 হলে বিক্রি হবে। 6 দাঁত বয়স এই যে জোড়াটা। আমবাড়িহাটে কিন্তু এই ধরনের বড় বড় বলদগুলো খুব কম ওঠে, তবে আজকে আমরা দেখছি যে আমদানি সংখ্যা মোটামুটি ভালোই আছে।
এই মাপ করলে তো এরাই পারবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
গায়ে দুটা লেছি, বল দুটো ধরে সাথে।
আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে এক জোড়া বেশ বড় সড়ো বলদ দেখছি আমরা। এই জোড়াটার একটু তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছেন জোড়াটা? গরু মাহাজন নাই? আচ্ছা আচ্ছা, মাহাজন নাই।
গরু আছে। ভাইজান কত চাচ্ছিলেন জোড়াটা? 200। এটা কিন্তু দেশি বলদ, এই যে দেখেন। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 160। কত টার্গেট লাস্ট? 80-85 পর্যন্ত হলে বিক্রি হবে। 160 পর্যন্ত বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত চাচা দাম কত? 210।
তোমাকে খাম জানি লাগে
কত বলে? কত?
80 90
80-90। টার্গেট লাস্ট
পার আইতে পার
90 পার। এই যে দেখছি আমরা। বয়স বয়স 4 দাঁত 2 দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
যদি বেটা গোটা লাভ হয় আমার পুষি রে, তোমার যত লাভ পাঠানোর আছে একটা করে মেডেল দেব,
মেডেল ফিল্ম কি করে এখন মেডেলের গাওয়া আছে।
পুরস্কার মামু ভাগে।
দাম দর চলছে।
হ্যাঁ
ও ভাই, এটা করে দেখান না তো, এটা করে দেখান। তোমার আল্লাহ রসুলের দোয়াই দি কয়েছে কিন্তু শোনো, যতলা পাঠানোর আছে যদি 100 করে ছাড়ি দেন,
কত কত বললো ভাই? কত বলছে? কত বললো?
1 লাখ 70।
100 করে যদি ছাড়ি দেন, আমরা
আপনি কত চাইলেন?
নিলে নেও, নাহলে গরু শেষ।
70 আর 80।
তাতে লেখে নাও।
এই যে উনি নিতে চাচ্ছে 70 এবং 80।
ছাড়ি দেন না, গুটটা ধরে দেন কেন? ও ভাই না মারামারি করবো।
আমার গরু সবারে পাবি, আমার গরু গরু কেজি ওই অর্থ খদ্দে ধরিয়ে এনে গরু দিল, আর আমার গরু এখন আনি না।
হ্যাঁ, এই কথাটা বুঝাবে কিবা যদি মত বুঝাবা।
এত ব্রেন।